Hello guys, welcome back to my channel. আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে কিভাবে ধান রোপণ করা হয়, মানে প্রথম শুরু থেকে ধান রোপণ করা হয়। এই সুন্দর প্রকৃতির মধ্যে আমাদের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে জল দিয়ে কাদা করে জঙ্গল পরিষ্কার করে সব কিছু করে কমপ্লিট হয়ে গেছে। এখন ধান রোপণ করা হচ্ছে, পুল রোপণ করা হচ্ছে। এই মেয়ে মানুষ দিয়ে হ্যাঁ পুল রোপণ করা হচ্ছে, ধানের বীজ যেটা রোপণ করা হচ্ছে এখন। এদেরকে সাড়ে তিনশো করে বেতন দিতে হয় এবং এরা সকালে নটায় আসে, একটার মধ্যে কমপ্লিট করে চলে যাবে এবং তার দুপুরে তাদের একটু জলখাবার দিতে হবে, চানা মুড়ি দিতে হয়। এবং এই যে দেখুন চারিদিকে জমির চারিদিকে ধানের যে পুলগুলো হয় সেগুলো মুঠা মুঠা করে মানে থোকা থোকা করে ফেলে রাখা হচ্ছে, যাতে তাদের সুবিধা হয় ধান লাগানোর। আর এই যে আমি দেখতে পাচ্ছি এখানে গাছের তলায় জলের উপর দাঁড়িয়ে মোবাইল দেখছিলাম। হ্যাঁ, তো ওদেরকে দেখাশোনা করার জন্য আমি গেছিলাম জমিতে, জমিতে ধান চাষ করার সময় হ্যাঁ এখানে আমি উপস্থিত ছিলাম। আর এই সুন্দর প্রকৃতির মধ্যে চারিদিক সবুজময় ক্ষেত, ধান ক্ষেত, সবাই এদিকে অনেক কারো জমি আছে। আর এইদিকে আর একটা দেখাচ্ছি, চলুন। এই জমিটাতে আমাদের এখন বর্তমানে চাষ হয়নি, চাষ চলছে। জল দিয়েছিলাম, জল দিয়ে চাষ করা হচ্ছে ট্রাক্টর দিয়ে। হ্যাঁ, ট্রাক্টর দিয়ে প্রথমে চাষ করে তারপর অনেক জঙ্গল থাকে, সেগুলো জঙ্গলকে পরিষ্কার করতে হয়, নাহলে ধান ভালো হবে না। ওই জন্য সব কিছু ঠিকঠাক করে তারপর হ্যাঁ কাজ চলছে এখন। এইগুলো এদিকের জমি কমপ্লিট হওয়ার পর ওইদিকে যাব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা ধান কিভাবে রোপণ করা হয়। হ্যাঁ, তো চলুন দেখতে থাকুন। আর তো বন্ধুরা দেখতেই পেলেন কত কষ্ট করে ধান লাগানো হয়। হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ভালো থেকো, সুস্থ থেকো, অসংখ্য ধন্যবাদ।